নমস্কার বন্ধুরা, চলে এসেছি নতুন একটি ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওটি হলো লক্ষ্মীর ভান্ডার নিয়ে। তো আপনারা আগেই শুনেছেন যে লক্ষ্মীর ভান্ডারের কিন্তু যে ভাতা দেওয়া হতো তার পরিমাণ কিন্তু বেড়ে পাঁচশো টাকা বেড়ে কারোর পনেরোশো এবং কারোর সতেরোশো করে দেওয়া হয়েছে। এটা তো আপনারা জানেন, অ্যাকাউন্টেও ঢুকে গেছে। তো আগের ভিডিওতে বলেছিলাম যে লক্ষ্মীর ভান্ডারে নতুনদের সুখবর রয়েছে এবং সুখবরটা এই মাসে না হলে আগামী মাসে আসতে চলেছে। তো সেই মতো তো এই মাসে আমি জানিয়ে দিচ্ছি যে এই মাস থেকে নতুনদের কিন্তু টাকা ঢোকা শুরু হয়ে গেছে। তো যে টাকা যে ঢোকা শুরু হয়ে গেছে তারও প্রমাণ কিন্তু আমি আজকে দেখিয়ে দেবো। এবং অনেকে কিন্তু অসুবিধার মধ্যে পড়ে গেছে যে অনেকের অ্যাকাউন্টে এখনও টাকা আসেনি, বা তারা কিভাবে জানতে পারবে যে তার অ্যাকাউন্টে আদৌ টাকা আসবে কি না বা রিজেক্ট হবে কি না বা আসবে নি আসবে না, এইরকম কোনো কিছু কীভাবে জানতে পারবেন। তো সেটা আমি আজকের ভিডিওতে অবশ্যই জানিয়ে দেবো প্রমাণসহ। তো অ্যাকাউন্টে যে টাকা ঢোকা শুরু হয়ে গেছে সেটাও দেখে দেবো এবং আপনার অ্যাকাউন্টে টাকা ঢুকবে কি না সেটাও আপনি নিজের থেকে বুঝতে পারবেন এবং যদি কোনো প্রবলেম থাকে সেটাও আপনি বুঝতে পারবেন এবং যদি প্রবলেম থাকে সেটা কিভাবে সলভ করবেন সেটাও আমি এই ভিডিওতে বলে দেবো। তো হান্ড্রেড পারসেন্ট মানুষের হান্ড্রেড পারসেন্টের মধ্যে হয়তো নব্বই পার্সেন্ট মানুষ পেয়ে যাবে, বাকিদের কোনো না কোনোভাবে ভুল বেরোবেই। কারণ অনেকে রয়েছে নামের মিসম্যাচ, মানে নাম যেটা রয়েছে একই কিন্তু থাকে না সবার। যেমন ব্যাংক পাসবইতে এক নাম রয়েছে, আধার কার্ডে এক নাম রয়েছে, এইরকম হলে তাদেরই সমস্যা কেবলমাত্র হবে। তো বাকিদের কিন্তু অ্যাকাউন্টের টাকা আসার সম্ভাবনা খুবই হান্ড্রেড পার্সেন্ট রয়েছে। তো লক্ষ্মীর ভান্ডার লিখে আমি প্রথমে সার্চ করব। তো লক্ষ্মীর ভান্ডার লিখে সার্চ করলাম, করার পর দেখতে পাবো একটা ব্রাউজার চলে আসবে, মানে ব্রাউজার সরি ব্রাউজার নয়, ওয়েবসাইট চলে আসবে। তো সেটাতে ক্লিক করব, অফিসিয়াল ওয়েবসাইট আপনারা দেখতে পাচ্ছেন। তো ক্লিক করার পর দেখতে পাবো একটা পেজ চলে আসবে। তো দেখতে পাবেন এইরকম একটা পেজ চলে আসবে। তো এই পেজটা আসতে কিন্তু এখন বর্তমানে খুবই লেট হচ্ছে, মানে সার্ভার একটু প্রবলেম রয়েছে, তো সেই কারণে লেট হচ্ছে। লেট হলেও কিন্তু আপনি অপেক্ষা করুন, চলে আসবে। কারণ আপনারা জানেন নতুন অনেকের কিন্তু টাকা ঢোকা শুরু হয়েছে। আপনারা জানেন যে নতুন কোনো কিছু চালু হলে সেই ব্রাউজারের বা সেই পেজের কিছু কাজ হয়, সেই পেজের মাধ্যমে কিছু আপডেট চলে আসে, সেই আপডেটগুলোর কারণে কিন্তু পেজটা এরকম সার্ভার ডাউন হয়ে যায় বা অতিরিক্ত মানুষ অনেকে সার্চ করে একই সঙ্গে। তো নতুন যাদের হয়েছে তাদের মনের মধ্যে একটা কাজ করে যে আমার টাকা ঢুকলো বা আমি পাবো কি না, সেটা দেখার জন্য কিন্তু অনেকে ট্রাই করে বারবার, তাই কিন্তু এরকম আসবে। তো ট্র্যাকিং অ্যাপ্লিকেশান স্ট্যাটাসে ক্লিক করব। এই যে দেখতে পাচ্ছেন ওপরে ট্র্যাকিং অ্যাপ্লিকেশান স্ট্যাটাস, এইখানে ক্লিক করে দেবো। তো এটাও একটু লেট হবে, তাই আমি ভিডিওটা একটু পজ করে দিচ্ছি। তো কিছু সময়ের পর এই পেজটা চলে এলো। এইখানে কিন্তু আমি এখানে সিলেক্ট করে নেব সিলেক্ট অপশানে। তো আপনার কাছে অ্যাপ্লিকেশান আইডি থাকলেও করে নিতে পারেন, আধার নাম্বার বা মোবাইল নাম্বার বা স্বাস্থ্যসাথী কার্ড, যে কোনো একটা সিলেক্ট করে নেবেন। তো আমি মোবাইল নাম্বারটা সিলেক্ট করে নিচ্ছি, যেহেতু আমার কাছে একটা মোবাইল নাম্বার রয়েছে, যেহেতু আমার কাছে মানে অ্যাপ্লিকেশান আইডিও একটা রয়েছে, তো সেটা করে দেখাচ্ছি না, মোবাইল নাম্বার দিয়ে দেখা দেখিয়ে দিচ্ছি। তো আপনারা আপনাদের কাছে থাকলে সেই নাম্বার দিয়েও করতে পারেন। তো আমি এখানে মোবাইল নাম্বারটা বসিয়ে নেব।
তো মোবাইল নাম্বারটা বসিয়ে নিয়েছি এবং দেখে দেখে ক্যাপচারটা যেটা রয়েছে সেটাও দেখে দেখে কিন্তু বসিয়ে নিয়েছি। তো এরপর সার্চ অপশানে ক্লিক করব, দেখা যাক কী হয়। তো এটা সার্চ হচ্ছে হোক, তার আগে আমি দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে যে আপনাদের যে এই মাসে যে টাকাটা ঢুকেছে সেটা কিন্তু আমি তার একটা স্ক্রিনশট আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন এটা যে উনি কিন্তু ওনার কিন্তু পাঁচশো টাকা বাড়ার পর সতেরোশো টাকা পেয়েছেন ক্রেডিট কার্ড টু অ্যাকাউন্ট। ওনার কিন্তু ডাইরেক্ট সতেরোশো টাকাই ঢুকেছে, মানে কম ঢোকেনি, কারণ উনি বেড়ে যাওয়ার পর যেহেতু পাওয়া শুরু করেছে, এই মাস থেকে পাওয়া শুরু করেছে, তো সবার সতেরোশো এবং পনেরোশো করে ঢুকবে। তো যাদের আপনারা জানেন যে যারা জেনারেল তাদের কিন্তু পনেরোশো এবং যাদের যারা এসসি বা এসটি তাদের কিন্তু সতেরোশো টাকা করে অ্যাকাউন্টে আসে। তো ওনার কিন্তু সতেরোশো করেই এসছে, দেখতে পাচ্ছেন ক্রেডিট। তো এখানে লক্ষ্মীর ভান্ডার লেখা রয়েছে, তো এখানে ডেটটাও দেখতে পাচ্ছেন বারো দুই দু হাজার ছাব্বিশ। তো দেখতে পাচ্ছেন দেরি করে ঢুকেছে, কারণ এই মাসে এনার অ্যাপ্রুভাল বা ব্যাংক সেটিং হয়ে ব্যাংক থেকে অ্যাপ্রুভাল এসে তারপরে কিন্তু অ্যাকাউন্টে ঢুকেছে, তাই একটু লেট হয়ে গেছে, বারো তারিখে ঢুকে গেছে। তার মানে এনার এই যে লক্ষ্মীর ভান্ডার স্টার্ট হয়ে গেছে, আর কিন্তু বন্ধ হবে না। তো এই স্ক্রিনসেট স্ক্রিনশটটা দেখে তা কিন্তু প্রমাণ হলো না যে এই মাসে ঢুকেছে। সেটা প্রমাণ করার জন্য আমি ওই যে ওয়েবসাইটে গেছি, ওয়েবসাইট থেকে কিন্তু স্ট্যাটাস দেখালে আপনারা বুঝতে পারবেন। কারণ কারোর মনে হতে পারে এইরকম স্ট্যাটাস তো পুরনো হলেও তারও এইরকম ঠিক এস এম এসটা আসবে, কারণ ওনার যে নতুন এইবারে ঢুকেছে তার কি প্রমাণ। তো তার জন্য কিন্তু আমি এক্ষুনি দেখে দেবো অনলাইন স্ট্যাটাস। সার্চ করার পর কিন্তু ডিটেলস চলে এসেছে, আমি নিচে দেখিয়ে দেবো। অ্যাপ্লিকেশান আইডি দেওয়া রয়েছে এবং দেখুন তিরিশ আট দু হাজার চব্বিশে কিন্তু উনি অ্যাপ্লাই করেছে। তো এইরকম দু হাজার তেইশেও অনেক আমার কাছে রয়েছে, যেহেতু সার্ভার ডাউন তাই তাই একটাই দেখাচ্ছি। দু হাজার তেইশে অ্যাপ্লাই করেছিল, আগের বছর তারাও অ্যাপ্লাই অ্যাপ্লাই মানে অ্যাপ্রুভাল পায়নি এবং তাদের কোনো টাকা ঢোকেনি, কিন্তু এবছর তাদের ঢোকা শুরু হয়ে গেছে। তারা তাদেরকে একটা মানে কোনো কারণে পেন্ডিং রেখে দেওয়া হয়েছিল বা অ্যাপ্রুভাল দেওয়া হচ্ছিল নি, কিন্তু এইবারে তারা সেই নথিপত্র জমা দিয়েছিল যে ভুল ছিল তা সংশোধন করার পর কিন্তু তাদের আবারও টাকা দেওয়া শুরু হয়ে গেছে এবং ওনাদের কিন্তু ছয় দুই দু হাজার ছাব্বিশে অ্যাপ্রুভাল চলে এসেছে। এবং আপনারা জানেন আগের ভিডিওতে আমি বলেছিলাম তো এনার কিন্তু এইখানে ব্যাংকের একটা যে ব্যাংক যে অ্যাপ্রুভাল দেবে, মানে ব্যাংক থেকে একটা সেন্ডিং পাঠানো হয় ব্যাংকে, মানে এই লক্ষ্মীর ভান্ডারের পোর্টাল থেকে ব্যাংক যখন নামের সব কিছু ডিটেলস ঠিক থাকবে তারা আবার অ্যাপ্রুভাল সাকসেস করে দেবে, তারপর কিন্তু সবাই টাকা পেয়ে যাবে। তো সেই রকম উনি উনারও কিন্তু পাঠানো হয়েছিল, তো পাঠানোর পর ওনাকে অ্যাপ্রুভাল দিয়ে দিয়েছে এবং অ্যাকাউন্টে টাকা আসা অলরেডি শুরু হয়ে গেছে। যেহেতু সার্ভার ডাউন তাই একটু অপেক্ষা করে যাব আমরা। তো দেখতে পাচ্ছেন আগের ভিডিওতে এইখানে দেখতে পাচ্ছেন যে আগের ভিডিওতে আমি দেখে দিয়েছিলাম যে এখানে বেনিফিশিয়ারি স্ট্যাটাস অ্যাক্টিভ বেনিফিশিয়ারি থাকলেও ব্যাঙ্ক অ্যাকাউন্ট স্ট্যাটাস যেটা দেখাচ্ছে এখানে ভ্যালিডেশন সাকসেস দেখাচ্ছিল না, রেডি ফর পেমেন্টও দেখাচ্ছিল না। এখানে দেখাচ্ছিল কি না ব্যাঙ্ক এখনও অ্যাপ্রুভাল দিচ্ছে না, সেই রকম কিছু একটা দেখাচ্ছিল। তো সেটা কিন্তু যেহেতু ভ্যালিড সাকসেস এবং রেডি ফর পেমেন্ট দেখে দিয়েছে, তো দেখানোর সঙ্গে সঙ্গে ফেব্রুয়ারি মাসে দেখতে পাচ্ছেন পেমেন্ট আন্ডার প্রসিড। মানে আপনারা জানেন যারা পুরনো রয়েছে যে তাদের কিন্তু লক্ষ্মীর ভান্ডার ঢোকার আগে আন্ডার প্রসিড দেখায়, তারপরে কিন্তু পেমেন্ট সাকসেসফুল দেখে দেখিয়ে দেয়। তো সেটা কি হয়, এটা কাজ করে কিভাবে, আন্ডার মানে প্রসিড দেখালেও অনেকের অ্যাকাউন্টে টাকা চলে আসে, তারপরে চলে আসার এক দুদিন পর সেটা সাকসেস দেখে দিবে। তো এখানেও আপনারা দেখতে পাচ্ছেন যেটা আন্ডার পেমেন্ট আন্ডার প্রসিড দেখাচ্ছে, তাদের কিন্তু দু একদিন পর কিন্তু টাকা ঢুকে গেছে হয়তো, কিন্তু তবুও আন্ডার প্রসিড দেখাচ্ছে, দু একদিন পর এখানে কিন্তু পেমেন্ট সাকসেসফুল লিখে দেবে। তাই এনার কিন্তু টাকা কিন্তু অলরেডি অ্যাকাউন্টে চলে আসছে, কারণ ওনার কিন্তু কোনো প্রবলেম নেই। তো যাদের প্রবলেম আছে তারা কি করবেন, তারা তারা কি করে বুঝবে যে এইখানে কিন্তু অ্যাপ্রুভাল আসবে না, বা এই যে নিচে যে নামের ডিটেলসগুলো শো করছে এগুলো আসবে না। আরও এই ধরনেরও প্রবলেম হতে পারে যে এই ডিটেলসগুলো নিচে বেনিফিশিয়ারি আইডি দিয়ে দিলেও বা অ্যাক্টিভ স্ট্যাটাস মানে বেনিফিশিয়ারি স্ট্যাটাস যেটা রয়েছে অ্যাক্টিভ বেনিফিশিয়ারি থাকলেও তারপরে কিন্তু validation success ready for payment এইখানে যে ব্যাঙ্ক স্ট্যাটাস জায়গাটা এখানে কিন্তু ইরোর দেখিয়ে দিতে পারে, ব্যাঙ্কিং ইরোর বা নেম কত পার্সেন্ট রয়েছে সেটা, সেরকম যদি কিছু দেখিয়ে দেয় তাহলে কিন্তু উনি কোনো টাকা পাবে না। যদি এই রকম সবারই এইরকম যদি চলে আসে ব্যাঙ্ক অ্যাকাউন্ট স্ট্যাটাসের জায়গা validation success ready for payment, এটা যদি চলে আসে তাদের তো টাকা অলরেডি ঢুকে যাওয়ারই কথা এবং অ্যাক্টিভ বেনিফিশিয়ারি থাকতেই হবে, এখানে ইরোর থাকা যাবে না, তাহলে তো তাদের অ্যাকাউন্টে টাকা ঢুকে যাওয়ার কথা। এবং এইখানে ব্যাঙ্ক ভ্যালুয়েশান যদি দেখায় যে ব্যাঙ্ক ব্যাঙ্ক থেকে এখন অ্যাপ্রুভাল দিচ্ছে না, তার ক্ষেত্রে কী হবে না কয়েকদিন মাত্র লেট হতে পারে। তো সেই কয়েকদিন লেট করার পর যদি এইখানে এই অপশানটা চলে আসে তাহলে টাকা ঢুকবে, আর যদি না আসে অন্য কিছু দেখায় নামের সঙ্গে মিসম্যাচ বা কিছু, তখন কিন্তু এই অপশানে ব্যাঙ্ক অ্যাকাউন্ট স্ট্যাটাসের জায়গায় কিন্তু দেখিয়ে দেবে। সেইখানে দেখিয়ে দিলে ভুল কোনো দেখালে কিন্তু তার অ্যাকাউন্টে টাকা আসবে না, তাকে পুনরায় আবার সব কিছু ডকুমেন্টস তাদের যে ব্লক অফিস রয়েছে সেইখানে কিন্তু জমা করতেই হবে। তো এইটা পদ্ধতি যে তাদেরকে কিন্তু কাগজ জমা করতেই হবে এবং তার অ্যাকাউন্ট এবং আধার কার্ডের যে নামের সমস্যা রয়েছে সেটা প্রথমে তাকে প্রবলেম সলভ করতে হবে এবং কেআইসি যদি না থাকে করা তাহলে সেই কেআইসিও করে নিতে হবে, না হলে কিন্তু এইখানে কোনোভাবে পেমেন্ট আসবেই না। তো যাদের ক্ষেত্রে কেবলমাত্র ব্যাঙ্ক অ্যাকাউন্ট স্ট্যাটাসের জায়গায় ব্যাঙ্ক এখনও অ্যাপ্রুভাল দিচ্ছে না, তারা কয়েকদিন ওয়েট করুন। তো ওয়েট করার পর কিন্তু কোনো একটা আপডেট আসবে, তো সেই আপডেটটা যদি valid success ready for payment আসে তাহলে হান্ড্রেড পার্সেন্ট আপনাদের অ্যাকাউন্টে টাকা ঢুকে যাবে এবং এইরকম এখন যদি আপনার দেখাচ্ছে তাহলে টাকা ঢুকে গেছে। আর যদি এইখানে ইরোর বা কিছু পার্সেন্টেজ দেখায় তাহলে কিন্তু আপনার টাকা ঢুকবে না, এখন আবার আপনাকে অপেক্ষা করতে হবে এবং নতুন কাগজপত্র পুনরায় জমা করতে হবে। তাহলে বুঝতে পারলেন। এবং এইটা দেখতে পেয়েছেন উনি কিন্তু কেবলমাত্র ফেব্রুয়ারির স্ট্যাটাসটা দেখাচ্ছে, তার মানে বুঝতে পেরেছেন যে এরা কিন্তু নতুন এবং এনার অ্যাপ্রুভালটা এসছে ছয় দুই দু হাজার ছাব্বিশে, তাহলে এনারা কিন্তু নতুন বলে নতুনভাবে অ্যাপ্রুভাল এসছে। তো আরও কিছু তথ্য আমি আপনাদেরকে শেয়ার করছি। এই যে তথ্যগুলো দেখতে পাচ্ছেন, এইরকম যদি কারোর আসে এই ইরোরটা দেখতে পাচ্ছেন ব্যাঙ্ক অ্যাকাউন্ট স্ট্যাটাসের ভ্যালিডেশন ইরোর, উনার কিন্তু টাকা ঢুকবে না। তো অ্যাকাউন্ট ভ্যালিড ফেল হয়ে গেছে, পেন্ডিংও হয়ে গেছে, মানে আপনারা বুঝতে পেরেছেন উনার কিন্তু অ্যাকাউন্টের কোনো একটা প্রবলেম রয়েছে বা অ্যাকাউন্টের কেআইসি করা নেই বা নামের সঙ্গে আধারের কোনো ম্যাচ করছে না, তাই কিন্তু এইটা দেখাচ্ছে। তো এটা মনে হচ্ছে ওনার অ্যাকাউন্টের কোনো সমস্যা, তো ওনার হয়তো কেওয়াইসি করা নেই বা কিছু একটা সমস্যা রয়েছে বা অ্যাকাউন্টে অ্যাক্টিভ না থাকার কারণেও হতে পারে। তো এই সমস্যাগুলো থাকলে এইগুলো কিন্তু আপনাকে সলভ করতে হবে, না হলে কিন্তু টাকা ঢুকবে না। সলভ করে নেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু আপনাদের অ্যাকাউন্টে টাকা আসা শুরু হয়ে যাবে। তো এই সলভগুলো করলে কিন্তু যেহেতু উনার অ্যাকাউন্টের ডিটেলস শো করে গেছে, সেহেতু উনার কিন্তু অ্যাকাউন্টের ডিটেলস শো করার মানেই উনি কিন্তু এই প্রবলেমগুলো অফিসে গিয়ে শো করে নেওয়া মানে উনার অ্যাকাউন্টে মানে সলভ করে নেওয়া মানে উনার অ্যাকাউন্টে কিন্তু টাকা আসা শুরু হয়ে যাবে। যদি উনার নাম বা অ্যাকাউন্ট ডিটেলস না আসতো তাহলে কিন্তু এবছর আর কোনো টাকা পাওয়ার সম্ভাবনা ছিল না। উনি কিন্তু আবার পরের বছর যখন অ্যাপ্রুভাল দেবে তখন আবার একবার ট্রাই করলে তখন আবার হতে পারতো। কিন্তু উনার যেহেতু এই অ্যাকাউন্টের ডিটেলসগুলো শো হয়ে গেছে, সেহেতু উনি কিন্তু অ্যাকাউন্টের সমস্যা যেগুলো রয়েছে এইগুলো চেঞ্জ বা পরিবর্তন করে দিলে বা আবার পুনরায় অ্যাপ্লিকেশান করে ব্যাংকে গিয়ে কেওয়াইসি এবং যেটা ভুল প্রবলেম রয়েছে সেটা সলভ করে নেওয়া মানেই উনার কিন্তু টাকা ঢোকা শুরু হয়ে যাবে। তো আরও একটা প্রবলেম দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এই একটা প্রবলেম দেখতে পাচ্ছেন, এটা কিন্তু আবার আলাদা অ্যাকাউন্ট। ব্যাঙ্ক অ্যাকাউন্ট স্ট্যাটাসের জায়গায় লেখা রয়েছে ভ্যালিডেশন ইরোর এবং name very validation match score, এইখানে পার্সেন্টেজটা যে দেওয়া রয়েছে এখানে জিরো পার্সেন্ট বা কিছু একটা পার্সেন্টেজ থাকে। তো এর মানে হলো ব্যাংকের সঙ্গে আধারের বা আপনি যে অ্যাপ্লিকেশান করেছেন তার সঙ্গে কোনো ম্যাচ হচ্ছে না। সেই ম্যাচ মিস না হওয়ার কারণে এইরকম পার্সেন্টেজ দেখায়। কারো ধরো একটা অক্ষর ভুল রয়েছে তার পার্সেন্টেজ একটু বেশি হবে, কারো টোটালি কোনো পার্সেন্টেজ মানে কোনোটাই মিল মানে ম্যাচ হচ্ছে না, তখন কিন্তু জিরো পার্সেন্ট হবে। এইরকম এই ইরোরগুলো থাকার মানে হলো উনি কিন্তু এখন টাকা পাচ্ছেন না, ওনার প্রবলেম রয়েছে, ওনাকে ব্যাংকে গিয়ে সলভ করতে হবে, তারপরে পুনরায় আবার কেআইসি করে জমা করতে হবে লক্ষ্মীর ভাণ্ডারে। আবার পুনরায় গিয়ে আপনাকে অ্যাপ্লিকেশান হোক বা ওনাদেরকে বলতে হবে যে আমি আমার অ্যাকাউন্টটা সলভ করে নিয়েছি বললে কিন্তু তারা আবার করে দেবে, তারপরে টাকা ঢোকা শুরু হয়ে যাবে। কেবলমাত্র এটা কাদের জন্য না, যাদের অ্যাকাউন্টের প্রবলেম রয়েছে, নাম শো করে গেছে কিন্তু অ্যাকাউন্টের প্রবলেম বা বিভিন্ন প্রবলেম রয়েছে, তাদের ক্ষেত্রে কিন্তু এটা করলে সলভ হয়ে টাকা ঢুকবে। কিছুদিন দু মাস কি তিন মাস পর টাকা ঢোকা শুরু হবে। কিন্তু যাদের এখনও পর্যন্ত নাম শো হয়নি এবং অ্যাপ্রুভাল দেওয়া হয়নি, মানে ডাইরেক্ট ডিস্ট্রিক্ট যে অ্যাপ্রুভাল, তাদের কিন্তু হয়তো এখন আর দেবে না, আবার পরের বছর আবার যখন এর ভ্যাকেন্সি হবে তখন কিন্তু আবার দেওয়া শুরু হতে পারে। তো বুঝতে পেরেছেন যে আপনারা কিভাবে সলভ করবেন। এরপরও যদি কেউ না বুঝতে পারেন তাহলে অবশ্যই কমেন্ট করবেন, তাহলে এর জন্য আবার আলাদা ভিডিও নিয়ে চলে আসব। তো আপনারা কিন্তু এইভাবে আপনাদের নাম বা আপনাদের কি সমস্যা রয়েছে এখানে স্ট্যাটাস কিন্তু চেক করতে পারবেন এই পোর্টালের মাধ্যমে। তো আজকের ভিডিওটি এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। সঙ্গে থাকুন, সুস্থ থাকুন।